দেখেন,
ভাইজান আমার মালটা একটু আপনি তার থেকে বানাইয়েন, ঠিক আছে? আমার গার্জিয়ান আপনি, ঠিক আছে? আমার মালটা আপনি একটু তার থেকে বানাইয়েন, ঠিক আছে? লম্বা হইলে আশি আর ওই চওড়া হইলে।
দিন যাবত প্রবাস থেকে টাকা ইনকাম করছে। পঁচাত্তর হাজার টাকার এই অর্ডারটা পিরোজপুর মঠবাড়িয়া সরাসরি তার বাসায় আমরা নিয়ে যাব। তো গোল্ডেন আকিজ সুপার সিক্স যে ফোমটার সাথে আমরা তাকে দিয়েছি গ্যারান্টি কার্ড, পাশটা নরম পাবে, যখন ঘুরে দিবে এই পাশটা শক্ত ইউজ করতে পারবে।
ঢাকা থেকে বের হচ্ছি আলহামদুলিল্লাহ ভাইয়ের প্রোডাক্ট নিয়ে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং প্রবাসে যারা আছেন সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো আজকের ভিডিওটা অনেকগুলা সোফার ফোম এবং কাভার দেখাবো না, এক ভাইয়ের একটা অর্ডার, সেই অর্ডারে যেটা হয়েছে দেখেন।
ভাইজান আমার মালটা একটু আপনি তার থেকে বানাইয়েন, ঠিক আছে? আমার গার্জিয়ান আপনি, ঠিক আছে? আমার মালটা আপনি একটু তার থেকে বানাইয়েন, ঠিক আছে? আপনি একটু তার থেকে বানাইয়েন কথায় যেটা আমার মাল, এই বললে আপনি তার থেকে বানাইয়েন। আর ওরা বলতো লম্বা হইলে আশি আশি, ঠিক আছে? লম্বা হইলে আশি আর ওই চওড়া হইলে উনসত্তর, চওড়া হইলে উনসত্তর আর লম্বা হইলে আশি। আর যদি মনে করেন চওড়া এক বাড়াই দেবেন, যদি বলেন যে এক বাড়াই নিয়ে একটাই হবে।
তো ভিউয়ার্স, আজকের ভিডিওটার কারণ হচ্ছে প্রবাসী এক ভাই, উনি আছে দেশের বাইরে, আহ সৌদি আরব আছে। তো ওনার বাড়ি হচ্ছে পিরোজপুর মঠবাড়িয়া। পিরোজপুর মঠবাড়িয়া দীর্ঘদিন যাবত প্রবাস থেকে টাকা ইনকাম করছে, বিভিন্ন জিনিস অনলাইন থেকে ক্রয় করে সে বাসায় নেয়। তো অনেক জায়গায় সে ধোকা শিকার হয়েছে, মানে একটা জিনিস অর্ডার করছে পাইছে আর একটা, কারো উপর সে বিশ্বাস করতে পারছে না। তো শেষ পর্যন্ত আমাদের কাছে ভরসা করে একটা অর্ডার করছে, তাও এক টাকা, দুই টাকা, পাঁচ টাকা, পাঁচ হাজার টাকা, বিশ হাজার টাকার অর্ডার না, পঁচাত্তর হাজার টাকার অর্ডার। তো পুরা পঁচাত্তর হাজার টাকার এই অর্ডারটা পিরোজপুর মঠবাড়িয়া সরাসরি তার বাসায় আমরা নিয়ে যাব। পুরো ভিডিওটা আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। তো ভাইয়ের অর্ডার কি কি আছে সেটা আমরা একটু শোরুম দিয়ে দেখায় দেই। এই ভাই আমাদের কাছে চিটাগাং ডিজাইনের এক সেট সোফার ফোম অর্ডার করছে, যেটা গোল্ডেন আকিজের সুপার সিক্স জি। তো গোল্ডেন আকিজ সুপার সিক্স জি ফোমটার সাথে আমরা তাকে দিয়েছি গ্যারান্টি কার্ড, অরিজিনাল গোল্ডেন আকিজের গ্যারান্টি কার্ড। যে গ্যারান্টি কার্ডে উনি মোটামুটি কিন্তু একশো বছর, নব্বই একশো বছর গ্যারান্টি পেয়ে গেছে, মানে লাইফ গ্যারান্টি এই ফোম। এটা কিন্তু তার কাছে আমরা প্রাইস রাখছি অনলি বারো হাজার পাঁচশো টাকা, দশ পিস ফোমের দাম। সাথে আমরা তাকে দিয়েছি সুতি মার্কিন কাভার, এই যে এগুলো হচ্ছে সুতি মার্কিন কাভার। তো সুতি মার্কিন কাভার তাকে আমরা দশ পিস দিয়ে দিছি, সাথে এরকম সর্বোচ্চ কোয়ালিটির সর্বোচ্চ কোয়ালিটির কাভার দিয়ে দিছি দশ পিস। এবং সাথে এই যে ছোট ছোট বালিশ, ছোট ছোট বালিশের কাভার এইখানে আছে। তার পুরো প্যাকেজটা, রুমাল, টি টেবিল, সাইড টেবিল, ভিতরে কি আছে আমরা একটু দেখাই। তো এইটা হচ্ছে সর্বোচ্চ কোয়ালিটির হচ্ছে টি টেবিল এবং রুমালের সেট। এই রুমালটা হচ্ছে পাঁচ সিটের সাথে ওনার পাঁচটা থাকবে। তো আমরা একটু ডিজাইনটা আরেকবার দেখাই, খুব সুন্দর চমৎকার লুকিং এর একটা ডিজাইন। আর এটা তৈরি করা হয়েছে কিভাবে, তৈরি করা হয়েছে একেবারে এই জিপারগুলা কিন্তু সাধারণত যে প্যান্টের চেইন হয়, গ্যাবার্ডিং এর যে প্যান্টের চেইন হয় ওগুলা এগুলা ইউজ করা হয়, কখনো এই চেইনগুলো নষ্ট হয়ে যায় না, এটা কিন্তু প্রমাণিত। প্লাস ভিতরে কিন্তু ব্যাপক লেভেলের মানে বেশি যে বাড়তি কাপড় সেটা আমরা ছেড়ে থাকি। এইখানে ওভারলক থাকবে, প্রত্যেকটা কাভারে যে ওভারলক আমরা দিয়ে দিয়েছি তাকে। আর কাপড়টা এতটা মোটা, দেখেন কার্পেটের মতো মোটা একটা কাপড়, এটা দশ পিস বানিয়ে দিয়েছি। সাথে এই যে তার ফোমটা ফুল রাবার একটা ফোম, উপরে এই যে সুতি মার্কিন। তো এইভাবে আমরা প্রত্যেকটা কাভার সেট আপ করছি। এই যে দেখেন জিপারটা আমরা একটু লাগাইয়া দেখাই ভিউয়ার্সদের। তো এই জিপারগুলা হচ্ছে ওনারা কিন্তু এই জিপারগুলা খুইলা সবসময় ওয়াশ করতে পারবে। এই ভাই প্রথম বুঝতে পারছিল না যে আসলে এগুলা কি জিপার হয় কিনা, একবারে ফিটিংস থাকে কিনা। তো সবাইকে বোঝার জন্য বলে দিব এগুলা জিপার থাকবে, আপনি ওয়াশ করতে পারবেন। মানে কাভারটা যখন ময়লা হয়ে যাবে ওয়াশ করে আবার সুন্দরভাবে এইখানে আপনি এইভাবে সেট আপ করতে পারবেন। তো সাথে পাঁচটা রুমাল দিছি তাকে, সাথে পাঁচটা তাকে দিয়েছি আমরা বালিশের কাভার। মানে এত সুন্দর একটা সেট আপ আসছে, খুব মারাত্মক ডিজাইন আসছে। তো এই যে তার পুরা সেট আপটা আমরা এখানে রাখছি। প্লাস সে আমাদের কাছ থেকে নিয়েছে হচ্ছে খাটের ম্যাট্রেস, তা একটা দুইটা না, টোটাল চারটা ম্যাট্রেস নিছে। ম্যাট্রেসের কোয়ালিটিটা আমরা একটু দেখা দিই, কোন কোয়ালিটি দিয়ে নিছে উনি। কোয়ালিটিগুলো অবশ্য তার বাসায় নিয়েও আমরা দেখাবো সেট আপ দেওয়ার পর কেমন হয়েছে। উনি আমাদের কাছ থেকে অর্থোপেডিক এক পাশে ফেল্ট, এই ম্যাট্রেসটার এক পাশে ফেল্ট এক পাশে রিবন্ড, এটা দিয়ে তৈরি করা হয়েছে। যখন উনি এই পাশটায় ঘুমাবে তখন এই পাশটা নরম পাবে, যখন ঘুরে দিবে এই পাশটা শক্ত ইউজ করতে পারবে। তো আমাদের এই ভ্লগের কারণে, আমাদের এই ধরনের ভিডিওর কারণে অনেকে কিন্তু প্রবাস থেকে অর্ডার করে, মানে আমাদের কাছে ভরসা করে সারা বাংলাদেশে অর্ডার করছে। তো এইভাবে যারা চান অর্ডার করবেন তারা কিন্তু অর্ডার করতে পারবেন। যারা ফোম এবং কাভার এই সেট আপটা নেবেন তাদের জন্য আমি প্রাইসটা খুব সহজভাবে বলে দিচ্ছি। দেখেন আহ দশ পিস হাই কোয়ালিটির ফোম বারো হাজার পাঁচশো টাকা, সাথে মার্কিন cover free, delivery charge free. এই কাভারগুলো যারা নেবেন এগুলোর মধ্যে অনেকগুলো কালার আছে, এই যে এইখানে কিন্তু অনেকগুলো কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে, আহ অথবা এইখানে গস কাপড় রাখা আছে। যারা চাইবেন তাদের কিন্তু ছবি পাঠানো হবে, দেখে নিতে পারবেন। এইখানে কিন্তু প্লেন ডিজাইনের কাভারগুলো আছে, এগুলো যাদের প্রয়োজন নিতে পারবেন। তো আমাদের শোরুমের কিন্তু এই যে উপরে ফোমগুলো আহ এগুলো আমাদের স্টকে রাখা আছে, গোডাউনেও কিন্তু গোডাউন ভরা ফোম আছে, সেটা আমরা দেখা দেওয়ার চেষ্টা করব। তো এইখানে বারো হাজার পাঁচশো টাকা ফোম কাভারের দাম, এটা মোটা কাপড় দিয়ে নিলে নয় হাজার পাঁচশো টাকা। সাথে এই যে ছোট ছোট বালিশ, বালিশের কাভার, রুমাল, টি টেবিল, সাইড টেবিল। এই যে টি টেবিলটা আমরা একটু দেখা দিই। টি টেবিলের কোয়ালিটিটা আমরা যেটা দিয়েছি দেখেন ভিউয়ার্স, এই যে একবারে হাই কোয়ালিটির বড় একটা টি টেবিলের কাভার, এটার উপরে যদি নাস্তা দেওয়া হয় খুব সুন্দর একটা লুকিং আসবে। তো এটা যদি অনেক সময় ময়লা হয়ে যায় ঘুরে কিন্তু ইউজ করতে পারবে।